হ্যালো বাঞ্জারা ভিউয়ার্স, তোমরা আগের ভিডিওতে দেখেছো দুই পৃথিবীর শুটিং লোকেশন অঘরপুর ডুংরি থেকে। এখন আমরা রওনা দিচ্ছি জিতের প্ল্যান হিসাবে শুশুনিয়া পাহাড় বাঁকুড়াতে। হ্যাঁ, তা বন্ধুরা, পুরুলিয়া থেকে বাঁকুড়া যাওয়ার পথে আমাদের এইরকমই পড়েছিল অসংখ্য পলাশ ফুলের বাগান। বাগান তো বলা যায় না, এটাকে জঙ্গল বলাটা ভালো, কারণ এর পর মুহূর্তে যেটা আমার সাথে ঘটলো তোমরা জাস্ট দেখতে থাকো।
এসে গেছি পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। এখন যাচ্ছি পলাশের বনে। পলাশ দেখতে পুরুলিয়ায়। বসন্ত মানেই পুরুলিয়া, পুরুলিয়া মানেই পলাশ। চলে এসেছি তাই। রং দে তু মোহে গেরুয়া গেরুয়া।
তো বন্ধুরা, কি ভাবছো, কেমন লাগছে বলো? বেশ একটা নিস্তব্ধ একটা পরিবেশ না, একটা নিস্তব্ধ ভাইবস আসছে না?
দুই পৃথিবী সিনেমা শুটিং দেখার পর পলাশের
মনে হচ্ছে একটা নৈসর্গিক চক্রান্ত, কমলেশ্বর মুখোপাধ্যায়ের ভাষাতে চাঁদের পাহাড় থেকে টোকা। গা ছমছম, কি হয় কি হয়, টিং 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 টিং।
এত সুন্দর লাগছে দেখুন, আমার খালি চোখে দেখতে পাচ্ছি পাহাড়টা জায়গা আছে,
বন্ধুরা, এরপরে আমি যতটা এগোচ্ছি, I mean যতটা এগোচ্ছি এবং যতটা ঠিক ততটা নামছি, কারণ হচ্ছে এইটা না, তোমরা সবাই জানো পুরুলিয়া একটু মালভূমি অঞ্চল, পাহাড়ি, তো সেভাবে আমি যতটা এগোচ্ছি এবং বলা ভালো যতটা নামছি, শুধু পলাশ আর পলাশ, পলাশের গাছ আর পলাশের গাছ, আর এত সুন্দর লাগছিল খালি চোখে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এতটা কালারফুল লাগছিল জায়গাটা।
মালভূমি অঞ্চল। সত্যি বলছি পলাশের বনের আমার চোখ যাচ্ছে।
তো চলো আমার সাথে সাথে তোমরাও এগোতে থাকো পলাশের বনে।
দেখাতে পাচ্ছি।
যতটা নিচে যাচ্ছে ততটাই পলাশের বন। এটা হোটেল আছে কি? এটা থাকার জায়গা আছে হোটেল? কি এটা? কলেজ। দেখুন আপনারা, জুম করে দেখাচ্ছি, যতটা যায় খালি পলাশ আর পলাশ। ওই দেখুন, ওই দেখুন, ওই যে দূরে সব পলাশের বন।
रील के नीचे एक तीर का निशान दिख रहा होगा, उस पर क्लिक करके आप ट्रेंडिंग सॉन्ग ले सकते हैं, जिससे कि आपका वीडियो ट्रेंडिंग में जाएगा। पहला, आपके इंस्टाग्राम रील के नीचे एक तीर का निशान दिख रहा होगा, उस पर क्लिक करके आप।
বিশাল বিশাল বিশাল।
এখন আর হয় না, তাই খরচা বেশি।
18 से 30 साल की उम्र वाले लोग इस वीडियो को ध्यान से देखें। इस उम्र में लोग अपने समय का उस जगह पर इस्तेमाल करते हैं जहां पर उन्हें 25 की उम्र में करना चाहिए, और जो 25 की उम्र में करना चाहिए वो 18 की उम्र में करते हैं। इसलिए ये 5 बातें ध्यान में रखिए। पहला, अपना ध्यान लड़कियों और महंगे महंगे फोन, बाइक से हटाकर पैसे कमाने पर लगाएं। मैं मना नहीं कर रहा आपको महंगे फोन और बाइक खरीदने के लिए, पर आप किसी भी चीज को तब खरीदें जब आपके पास उस चीज को 5 बार खरीदने के लिए पैसे हों। दूसरा, अपनी किस्मत को कोसना बंद करें, खुद से अपनी जिम्मेदारी उठाएं। तीसरा, आप अपनी संगति सही लोगों के साथ रखें, क्योंकि संगत का असर हमारे जीवन में बहुत ही ज्यादा पड़ता है।
5 8 5 8।
কত সাথী? সুদন সাথী। কত ফাঁকা জায়গা ছিল আগে, হ্যাঁ? কত মানে গাছ গাছলা ছিল আগে এই রাস্তায়।
এদিকে দেখ গাছ এসব বেশি, তা সত্ত্বেও এদিকে
গরম থাকবে তো, এটা তো মালভূমি অঞ্চল না।
আমাদের ওদিককার থেকে তো গাছ বেশি।
সো গাইস, পলাশের বন পার করে, পলাশের বন দেখা শেষ করে এখন আমরা এগিয়ে যাচ্ছি শুশুনিয়া পাহাড়ের দিকে। তো এরপরে শুশুনিয়া পাহাড়ে খুব একটা ভিডিও তোমাদেরকে আমি দেখাতে পারবো না, কারণ স্বল্প সময় আর স্নান করতে করতে টাইম কেটে যায়, বেশি ভিডিও তুলতে পারিনি। জাস্ট একটা ছোট্ট ক্লিপ তোমাদেরকে এন্ডে দেখবে বাউল গানের। তো এই ট্রিপটাকে তোমাদের কাছে, তোমাদের নজরে ভিজুয়ালি আমি বেশিটা লং করছি না, বেশি লম্বা করছি না। এরপরে আলাদা আলাদা পার্ট করে দিতে গেলে ভিডিওটা অনেক লং হতো আর তোমরাও বোর হতে এত বড় বড় ভিডিও আর এত বেশি বেশি ভিডিওর জন্য। সো সব বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ে এই যে বাউল উৎসব চলছিল দোল উৎসবে, দোল উপলক্ষে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে আমি ভিডিওটা এন্ড করছি। আর এই আমার হোলি ট্রিপটাকে এখানে আমি সমাপ্ত করছি। আগেই বললাম যেহেতু তোমাদেরকে আমি বোর করতে চাই না, তো নেক্সট ভিডিওদের জন্য ওয়েট করো, একটা সারপ্রাইজ তোমাদের জন্য ওয়েট করছি খুব শীঘ্রই।